হ্যালো ফ্রেন্ডস, আমি Susmita, Bong vlogger Susmita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তা আজকের একটু অন্যরকমভাবে চিংড়ি দিয়ে পুঁইশাকের চচ্চড়ি করে দেখাবো। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এরকমভাবে করে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগে। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আলু, কুমড়ো আর বেগুনগুলোকে আমি সমস্ত কিছু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে পুঁইশাকের ডাঁটাগুলো কেটে নিয়েছিলাম। আর এই যে বাটিতে দেখছো, এটা কাঁঠালের দানা। চচ্চড়িতে কিন্তু কাঁঠালের দানা দিলে খেতে বেশ ভালো লাগে। আর চিংড়িগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে পুঁইশাকের পাতাটাকে ধুয়ে একটু জলের মধ্যে রেখে দিয়েছি। আর যে মশলাগুলো লাগছে, গোটা জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কা, এটা বাটবো। আর তার পাশের একটা দেখো ছোট বাটিতে আছে এক চামচ মৌরি আর এক চামচ রাঁধুনি। এটাকে জাস্ট ভেজে নেব, নিয়ে নামাবার আগে দেব। আর এই সর্ষে বাটাটা বাটবো আর কি। আর এই মৌরি আর রাঁধুনিটাকে আমি শুকনো কড়াই গরম কড়াতে আর কি ভেজে নিচ্ছি। অনেকে দেখেছি যে সর্ষের সাথে রাঁধুনিটা বেটে দেয়, কিন্তু আমি মনে করি যে সর্ষেটাকে শুধু আলাদা বেটে দাও আর রাঁধুনি আর মৌরিটাকে ভেজে যদি গুঁড়ো করে গরম মশলার মতন দেওয়া যায়, তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই অন্যরকম আসে। তারপরে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া চিংড়িগুলো ভেজে নিলাম। আর একই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু আর কুমড়োটাকেও দিয়ে দেব। আলু আর কুমড়ো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকেও ভেজে নেব। তোমরা মনে করলে এখানে রসুনও দিতে পারো, কিন্তু আমার কাছে পুঁইশাকের চচ্চড়িতে রসুন দিলে একেবারেই খেতে ভালো লাগে না, তাই জন্য আমি এখানে রসুন বাটাটা অ্যাড করিনি। সমস্ত কিছু মশলা ভেজে নেওয়া হয়ে যাবার পর কাঁঠালের দানাগুলোও দিয়ে দিলাম, কারণ কাঁঠালের দানাটা যেহেতু শক্ত থাকে, আগে থেকে ভেজে নিলে তাহলে ভালো হবে খেতে, আর হালকা নরমও হয়ে আসবে। তারপরে দিয়ে দিলাম পুঁইশাকের ডাঁটাগুলো। আর যে ডাঁটাগুলো একটু মোটা থাকে সেগুলো মাঝখান থেকে আর কি চিড়ে করে দিয়েছিলাম। সমস্ত কিছু সবজি নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছিলাম। মিনিট 10 পর ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিয়ে টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে যেটা দেখিয়েছিলাম সেটাই বাটা মশলাটা অ্যাড করে দিলাম। দিয়ে বাটা মশলাটা দিয়ে ভালোভাবে কিন্তু কষাতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারেই মিডিয়াম করে রাখতে হবে। তারপর আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখেছিলাম। ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে নিলাম। যে কোনো তরকারি বলো, মাংস বলো, ডিম বলো, যত কিন্তু কষানো যায় তরকারির খেতে বেশি টেস্ট লাগে। তারপরে গুঁড়ো মশলার মধ্যে শুধু দিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে কাশ্মীর রেড চিলি পাউডারটা দিয়েছি যাতে তরকারির রঙটা ভালো আসে। তারপর যেহেতু কড়ার তলাটা লেগে আসছিল তাই সামান্য একটু জল অ্যাড করে আবার সমস্ত কিছু কষিয়ে নেওয়ার পর এখানে যে ডুমো ডুমো করে কেটে নেওয়া বেগুনটা কেটেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তোমরা মনে করলে কিন্তু বেগুনটা আগেও ভেজে নিতে পারো।
তাহলে বেগুনটা যদি আগে কখনো ভাজো তাহলে নামাবার আগে অ্যাড করবে। আর আমি যেহেতু বেগুনটা আগে ভাজিনি তাই জন্য তরকারির সাথে একটু কষিয়ে নেওয়ার পর পুঁই শাকের পাতাগুলোও দিয়ে দিলাম। তা পুঁই শাকের পাতা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। আর এই পাতাটা থেকে যতক্ষণ না জল বের হবে আর সেই জলটা যতক্ষণ না আর কি শুকিয়ে আসবে ততক্ষণ কিন্তু পাতাটা দিয়ে সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আগেই তো বলেছি তরকারি যত কষাবে তত খেতে বেশি ভালো লাগবে। সমস্ত কিছু মশলা দিয়ে মাখানো হয়ে যাবার পর তারপরে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো কতটা দেখো জলটা বেরিয়ে এসছে। আমি কিন্তু এখানে জল কিন্তু অ্যাড করিনি, যেহেতু পাতাটা ছিল পাতা থেকে জল বেরিয়ে এসছে। আর এই জলটা দিয়েই সমস্ত কিন্তু সবজি সিদ্ধ হবে, আলাদা করে কিন্তু কোনো আমি জল অ্যাড করব না। আর আগে যেহেতু ডাঁটা আর কাঁঠালের দানাটা দিয়েছি সেহেতু এই জলে আর কি ওইগুলো সিদ্ধ হয়ে যাবে। আর তাই জন্য আমি ঘন ঘন তোমরা লক্ষ্যই করেছো যে আমি ঢাকা দিয়ে দিয়ে কষছিলাম। আর তরকারি যত ঢাকা দেবে তত খেতেও ভালো লাগে। আর ওই ঢাকাটা যেহেতু ছোট ছিল তাই জন্য শেষে একটু থালা ঢাকা দিয়েছিলাম। দেখো আবারও কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসছে আর তলাটা হালকা লেগে লেগে যাচ্ছিল, তাই জন্য একটু গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লো করে দিয়েছিলাম। দিয়ে আবারও কষিয়ে নিলাম। আর যে সর্ষেটা দেখিয়েছিলাম সেই সর্ষে বেটে একটু জলের সাথে গুলে নিয়ে সেই সর্ষে বাটাটা অ্যাড করে দিলাম। আর কিন্তু এক্সট্রা কোনোভাবেই জল দেব না। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে। তোমরা তোমাদের মতন দেখবে, যদি তলাটা খুব লেগে আসে তাহলে মিডিয়াম করে দেবে। আর তারপরে একটু স্বাদটা ভালো আনার জন্য 1 চামচ মতন চিনি অ্যাড করেছিলাম। আর নামাবার আগে তো চিংড়িটা দিয়েই দিলাম। চিংড়িটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। চিংড়িটা দিয়ে নাড়াচাড়া হয়ে যাবার পর যে ভাজা মশলাটা করেছিলাম মৌরি আর রাঁধুনি, সেই ভাজা মশলাও দিয়ে দিলাম 2 চামচ মতন। ব্যাস একেবারেই চিংড়ি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রেডি। আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা তো অনেক রকমভাবে খেয়ে দেখেছো, কিন্তু এরকমভাবে একবার খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু অবশ্যই এরকমভাবে বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখে বলবে কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিও। এইভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।